আসসালামু আলাইকুম প্রিয় কৃষক ভাই বোন বন্ধুগণ, আশা করি সকলেই ভালো আছেন।
ত্রিশালের মাটির মতো ফসল নাই আর
আপনাদেরকে আবারও স্বাগত জানা জানাচ্ছে নতুন আরেকটি ভিডিওতে। আমি পূর্বে এই সবজি সম্বন্ধে একটি ভিডিও পোস্ট করেছিলাম অনেক পূর্বে। সেইখানে এর গুণগত মান এবং উপকারিতা সব কিছুই সেখানে বলা হয়েছিল। আজকে আমি দেখাচ্ছি আমারই ব্লকে এই সবজিটি চাষ হয়েছে। এখন আপনারা বলতে পারেন এটা এই মাটিতে হয় কিনা। আমি এখন আছি ত্রিশাল উপজেলায়, আমার নওপাড়া গ্রামে। এখানে দেখেন কত সুন্দর এই সবজিটা হয়েছে। এটা হচ্ছে বিটরুট, অনেকে হয়তো চিনে থাকবেন। এটা হচ্ছে বিটরুট। আমরা পরীক্ষামূলকভাবে আমরা এখানে কিছু বিটরুট করেছি, কারণ যেহেতু এই এলাকায় এই সবজিটা প্রথম, সেহেতু আমাদের একটা পূর্ণাঙ্গ ধারণা ছিল না যে এই মাটিতে কেমন হবে। তবে আমরা বুঝতে পারতেছিলাম যেহেতু শালগম, মূলা এগুলো যেহেতু হয়, আর এটা শালগমেরই মতো প্রায় সমগোত্রীয়, যার কারণে আমরা ধারণা করতে পারছিলাম প্রথম থেকেই যে যদি শালগম হয় এই মাটিতে তাহলে বিটরুটও হবে। যদিও শালগম আর বিটরুটের মানের দিক দিয়ে অনেক তফাৎ আছে। আপনারা যারা নতুন নতুন ফসল করতে আগ্রহী তারা অনায়াসে এই বিটরুটটা করতে পারেন, কারণ আর্থিক মূল্য বিবেচনা করলে কিন্তু বিটরুটটা অনেক দামি এবং পুষ্টিগুণও অনেক। আর দেখেন এই যে আপনারা দেখেন এই যে কত সুন্দর বিটরুট হয়েছে, আর পাতাগুলো অনেক সুন্দর। আমাদের কাছে যখন নতুন নতুন সবজি করার জন্য কোনো কৃষক আসে এবং ইচ্ছা পোষণ করে, আমরা খুব আন্তরিকতার সাথে সেটা গ্রহণ করি। দেখেন কত সুন্দর পাতা এবং বিটরুট হয়েছে। আর কয়েকদিন পরেই, সপ্তাহখানিক পরেই এটা সংগ্রহ করা যাবে। স্বল্প পরিসরে যদি কারো লাগে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, একদম ক্ষেত থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। আপনারা ভালো থাকবেন। কারো যদি বিটরুট লাগে একদম ক্ষেত থেকে সংগ্রহ সংগ্রহ করে নিতে পারবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন। পরবর্তীতে আবার আপনাদের সাথে নতুন আরেকটি ভিডিওতে দেখা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।